আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। আমার বাসা এখান থেকে এক মাইল হবে দূরে, ইস্কা ভাড়া পাঁচ টাকা আর কি। এখানে পঁচিশ বছর থেকেই ব্যবসা করি। না, আগে আমার বাবা করে গেছে, এখন আমি করি। ওই আমার বাপের বিজনেস দেখে আমি করতেছি। আমার ছিল, আমার বাপ যেহেতু করেছে আমিও করতেছি, আমার বাবার পরিবারে আমিও করতেছি। এখান মাছ আছে চট্টগ্রাম থেকে আসে, খুলনার থেকে আসে, এবং সোদপুরের যে মহাজনগুলো আছে ওরা কোথার থেকে নিয়ে আসে সেটা তো আমরা সঠিক বলতে পারি না। দোকান থেকে আমরা কিনে আনি, আর ওরাও চট্টগ্রাম থেকে নিয়ে আসে, আমরা এখানে কিনি নেই জলঢাকায়। এখানে মহাজন আছে, আড়ত আছে, এখান থেকে আমরা কিনি নেই। শুকটি আমাদের মনে করেন বিশ তিরিশ এরকম হবে। এখানে বড় ভেটকি, বড় বদুলালি অথবা পোয়া মাছ এই দিয়ে বলে একশৌকা এবং চকলেট, বিভিন্ন প্রকার মাছ এখানে চলে। আমি সকাল নয়টার থেকে এগারোটা বারোটা পর্যন্ত দোকানদারি করি। আমি একাই থাকি। বেচা কিনা পাঁচ হাজার সাত হাজার, যদি বেশি একটু হয়ে যায় তো দশ হাজার হয়। লাভ এটা হাজারে একশো টাকা টেকে, হাজারে একশো, পাঁচ হাজার টাকায় বেচাই পাঁচশো টাকা লাভ হবে, অথবা আমার ফ্যামিলি চলে, চলার মতন আর কি। কিন্তু কিস্তি দেওয়া এগুলো আমাদের হয় না, এগুলো মহাজনে যায় আবার লোন তুলে আবার মহাজনক দেওয়া হয়। কিন্তু আমাদের খোয়া ফিয়ে এই দোকানটার উপর চলে। কিন্তু আমরা যে কিস্তিটা দেই এটা কিন্তু আমাদের ওই মহাজনের জের পড়ে যায়, বছরের শেষে জের পড়ে যায়, তখন আমরা ওইটা টাকা তুলিয়ে তখন আবার ওই মহাজনকে দিয়ে দেই, ফের আবার ওর কাছ থেকে নিয়ে আসি, আস্তে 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 কিস্তি দেই, আর মাসের বছরের শেষে ওনাকে দিয়ে দেয়। এই যে দোকানটা করি আমরা, কিন্তু পরিবার আমাদের চলে, সংসারটা চলে, এই আর কি। আমার পরিবারে আমি একাই ইনকাম করি, আর আমার মেয়ে চারটে আর ছেলে একটা। ওরা আমাদের একটা ছেলে ঢাকা শহরে থাকে, আর মিস্ত্রির কাম টাম করে করে কিছু টাকা দিয়ে পাঠায়, এই আর কি দুনো বাপতে নিয়ে চলি। এইটা কিনি খুব কষ্টের উপর শুধু চারশো জমি কিনছে আমাদের থাকার আস্ত্রিটা, মানে খুব মানে সবাই মিলে মিলিঝিলি করছি আর কি এটা, আর কিছু জমি জায়গা করি পাইনি। বিজনেসে এরকম কিছু শুদ্ধ, এটা যদি মনে করেন ব্যবসা বাণিজ্য একটু মোটা দাগে করতাম, পাইকারি মাল টাল সেল দিতাম, অনেক মনে করেন বড় মহাজন হইতাম, তাহলে একটু উন্নতি হইতো আমাদের। কিন্তু এখানে যে খুচরা মাল বেচাই, এখানে দিন হাজুরা হয়ে যায়। একটু মনে করেন যে ওই যা পাঁচ দশ হাজার টাকা বেচাই, পাঁচ হাজার সাত হাজার ছয় হাজার, এই মনে করেন পাঁচ ছশো টাকা ইনকাম হয়, এটা দিয়ে আমাদের সংসার চলে। কিন্তু আমাদের একটা পাঁচ শতক জমি কিনবো এবং দশ শতক জমি কিনবো, এই ধরনের আমাদের ক্যাপাবিলিটি নাই। এটা খুচরা বিক্রি তো হয় না, যার দিন মিলেই দিন খাই। কিন্তু আমাদের পরিবারে যেটা চলে এইটা আমাদের আর কি পরিবারটা এই দোকানখানের মধ্যে চলা যায়। এখানে কোনো ব্যবসা করতে অসুবিধা নাই। আর দিনকাল আমাদের মানে আমাদের কেউ হুমকি দেয় না, সরকারের যা ট্যাক্স দেয় মনে করেন পাঁচ টাকা দশ টাকা, ওটা বছরের শেষে একটা ইনকাম ওনাকে দিয়ে দেয়। আমার দোকান ভাড়া দেওয়া লাগে না, আমি সরকারের জায়গা, আমি সরকারের খাস জায়গা, এখানে আমি সরকারের কাছে একটা গান্ডি দেই, হাটে গান্ডি দেই, খাজনা দেই। এটা আমাদের জন্য পৌরসভা আছে, ওখান থেকে খাজনা নিয়ে হাট ডাক হয়, এখান থেকে আমরা খাজনা দেই। আমরা বছরে খাজনা দেই তেরোশো টাকা, না আর কিছু দেওয়া লাগে না। আমরা সরকারকে দেই তেরোশো টাকা বছরে। না, এগুলো আমাদের কাছে আসে না। বিদ্যুৎ দেয় বিশ টাকা মা দিন, দুইটা ভালো দিলে বিশ টাকা দেয়। আমার দোকানের ঠিক না বলতে এটা জিরো পয়েন্ট, বাজারটা জিরো পয়েন্ট এবং